মোদী আমলের শেষ 5 বছরে কাজ হারিয়েছেন কেন্দ্র সরকারের অধীনস্থ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার লক্ষাধিক কর্মী। লোকসভায় এক প্রশ্নের জবাবে এই তথ্য দিয়েছে কেন্দ্র নিজেই। গত মঙ্গলবার লোকসভায় একটি লিখিত জবাবে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী VL Verma জানান, 2019-20 সাল থেকে 2024-25 সাল পর্যন্ত 9,20,000 স্থায়ী কর্মীর চাকরি গিয়েছে। কারণ কেন্দ্রীয় অধীনস্থ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার বিলগ্নীকরণ এবং বেসরকারীকরণ, এমনটাই জানাচ্ছে খোদ কেন্দ্রীয় সরকার। সংসদে প্রশ্নোত্তর পর্বে সাংসদ সচ্চিদানন্দামের এই প্রশ্নের জবাবে এই উত্তর দিয়েছে কেন্দ্র। রেল থেকে বিমান, কয়লা থেকে LIC, সার্বিকভাবে প্রায় সব ক্ষেত্রেই কম বেশি বেসরকারীকরণের পথে হেঁটেছে মোদী সরকার, যার অবধারিত ফলাফল হলো কর্মীদের উপর অতিরিক্ত কাজের চাপ এবং ছাঁটাই। বস্তুত লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির শেয়ার বিক্রির মাধ্যমে সরকার এখন কোষাগার ভরাতে চাইছে। কেন লাভজনক সংস্থার উপরই কোপ? এ প্রশ্ন বহুদিনের। কেন্দ্রের অবশ্য যুক্তি, লাভজনক সংস্থার উপর কোপ পড়ছে না, রুগ্ন সংস্থাগুলিকে বিক্রি করে পুনরুজ্জীবনের উদ্যোগ নেওয়া হচ্ছে। Bureau report, Aaj Bangla.